Hello everyone, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। এখন বাজে সকাল 8টা মতো, আর আমি এখন থেকেই আমার এই দিনটি স্টার্ট করছি। তো আজকে হলো সানডে, তাই বেশি তাড়া নেই, তাই জন্য আস্তে ধীরে সব কাজগুলো করলে চলে যাবে। তাই আমি বেডরুম থেকেই ভিডিওটি শুরু করছি। আর সারাদিন কি করি না করি সে সব কিছুই তোমরা আজকে দেখতে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তাই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো যেমনটা বললাম, আজকে সানডে, তাই কিচেনে একটু দেরি করে গেলেও চলবে। তাই ভাবলাম এই কাপড়গুলোকে একটু গুছিয়ে নিই। আসলে অনেক দিন থেকে এগুলো জমেছিল, গোছানো হয়ে উঠছিল না। আর যেহেতু সকালবেলা কিচেনে ছুটতে হয়, ওর জন্য টিফিন করে দিতে হয়, তাই বেলার দিকে এই কাজগুলো করতে আর ভালো লাগে না। তাই ভাবলাম আজকে যেহেতু দেরি করে গেলেও হবে, তাই এই কাজগুলোকে আগে শেষ করে নেওয়া যাক। আর অনেকগুলো কাপড় তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো ভাঁজ করতেও বেশ অনেকটা সময় চলে গেছে আমার। তো একে একে সবগুলো ভাঁজ করে গুছিয়ে নিলাম। আর এই যে সব রেডি, এখন এগুলোকে আমি জায়গায় জায়গায় সব তুলে রাখবো। আর তারপরেই আমি চলে আসব আমার সামনের যে বসার ঘরটা রয়েছে সেই ঘরে। আসলে এই ঘরটাতেই আমরা অনেকটা সময় কাটাই, আর এই ঘরেই বসে আমরা কাজ করি। তো সেই জন্য এই ঘরটা অনেক নোংরা হয়ে থাকে। রাতের বেলা যেহেতু অনেক রাত পর্যন্তই থাকি, তো সেই জন্য আর গুছিয়ে ওঠা হয় না। তো একেবারে পরের দিন সকালে উঠে আমি এই ঘরটাকে রোজই ক্লিন করে নিই। তো সেরকম আজকেও এই ঘরটা আমি ক্লিন করে নিয়েছি। আর দেখো সব কিছু রেডি। জানি অতটা হয়তো সুন্দর না জিনিসগুলো, তবুও আমার যেরকম আছে সেরকমভাবেই আমি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি। আর তারপর এই যে আমার ঠাকুরগুলোকে আমি একটু পরিষ্কার করে রাখলাম। এগুলোকে রোজই ধুলো পড়ে যায়, তো রোজই পরিষ্কার করতে হয়। আর এগুলো হচ্ছে আমার ঠাকুর। আসলে আমাদের তিনতলার উপরে একটা ঠাকুর ঘর আছে, সেখানে সমস্ত ঠাকুরই রয়েছে। আর এগুলোকে আমি যেহেতু মানি মন থেকে, সেই জন্য আমার ঘরে এগুলো রেখেছি, যেন আমি প্রতিদিন একটু ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারি। তো সেই জন্য এগুলোকে আমি আমার কাছেই রেখেছি। আর আলাদা ঠাকুর ঘর তো রয়েছে। আর দেখো এই কাপটা, এটা আমি মেলা থেকে আমাদের দুজনের ছবি দিয়ে বানিয়ে নিয়েছিলাম। তো দেখো কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9:30 9:45 হয়ে গেছে। তাই একটু চা খেয়ে নিলাম দুজনে মিলে। আজকে আর ভারী ব্রেকফাস্ট করিনি। তারপর চলে আসলাম কিচেনে, আর এই রসুনের খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি আমি আমার হাজব্যান্ডকে। তার খুব ইচ্ছে হয়েছে আজকে সে চিকেন রান্না করবে, তো আমি সব কিছু রেডি করে দিচ্ছি, আর সে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেনটা রান্না করেছে। ওই আর কি, রান্না করেছে নামটা ওর, রেডি করে দিতে হয়েছে সব আমাদেরকেই। তো একে একে আমি সব মশলাগুলোকে গ্রেট করে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে, যেমন হলুদ, তারপর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আরও যা যা লাগে সেই সমস্ত কিছু দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো।
দিয়ে ও বাকি কাজগুলো করে নেবে, আর যা যা দরকার হয় রান্নার জন্য সেসব কিছু ও করে নেবে, আর আমি এগুলোকে ম্যারিনেট করে অন্য কাজে যাব। আর যেহেতু প্রচণ্ড বেশি গরম পড়েছে, তাই আমি এই গোটা মশলাগুলো যেগুলো ছিল, আদা রসুন পেঁয়াজ, সেগুলোকে শুধু গ্রেট করে দিয়েছি, বেশি আর কিছু করতে পারিনি যেহেতু অনেকটাই বেশি গরম, তো সেই জন্য আর বাকি ভিডিও ক্লিপিংসগুলোও নিতে পারিনি। তো একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে লাঞ্চের সময়। এই যে লাঞ্চের সময় আমরা চলে আসলাম, এখন বাজে দুপুর 3টে। আর আজকে মেনুতে ছিল মিক্সড ডাল বা টক ডালও বলা যেতে পারে, আর রয়েছে বরের হাতের চিকেন। চিকেনটা খেতে খুবই টেস্টি হয়েছে, কিন্তু আমার বর নিজে স্যাটিসফাইড হয়নি, সে বলছে আরেকটু ভালো হতে পারতো। তো যাই হোক, আর রাতে লুচি খাওয়ার ইচ্ছে হয়েছে আমার আর আমার বরের দুজনেরই, তো সেই জন্য আমি আমার ঘরে বসে লুচিটাকে বেলে নিচ্ছিলাম। তার কারণ কিচেনের যে ফ্যানটা রয়েছে সেই ফ্যানের হাওয়া গ্যাস অবধি এসে পৌঁছায় না, তাই জন্য খুবই বেশি গরম লাগে। তাই আমি রুমে বসে এগুলো সব রেডি করে নিয়ে একেবারে যাব কিচেনে এগুলোকে ভেজে নেওয়ার জন্য। আর এই যে এটাই লাস্ট, এটা করে নিয়ে একেবারে যাব কিচেনে। চলে আসলাম কিচেনে, আর আমার ফার্স্ট লুচিটা আমি ছেড়ে দিয়েছি তেলে। এটা করে নিয়ে আমরা ডিনার করে নেব, তারপর ডিনার করে তোমাদের সঙ্গে দেখা করছি। আর এই দেখো আমাদের গরমা গরম ফুলকো ফুলকো লুচি রেডি হয়ে গেছে। এবার ডিনারটা সেরে নেওয়া যাক। আর এই লুচিগুলো খারাপ হয়ে গেছে একদম। ডিনার করে আবার বরমাসে বসে পড়েছে নিজের কাজে, আর আমি কি করব বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম ভিডিওটা এখানে এন্ড করা যাক। এখন বাজে রাত্রি প্রায় 11টা। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।